ধূমকেতুর হাই ভোল্টেজ প্রচার পর্বের পর থেকেই দেশু জুটির নস্টালজিয়ায় ভাসছে নেটভুবন। সরাসরি যার প্রভাব পড়েছে সিনেমার ক্যাশ বাক্সে। আইনি অভিশাপ কাটিয়ে বছর দশেক বাদে মুক্তিপ্রাপ্ত এই ছবি বাংলার বক্স অফিসে রীতিমতো ঝড় তুলে দিয়েছে। মাত্র দুদিনেই তিন কোটির গণ্ডি পেরিয়েছে ধূমকেতু। প্রচার পর্বের জন্য দেব শুভশ্রীর পুনর্মিলনের নেপথ্যেই অবশ্য রাজ চক্রবর্তী এবং রুক্মিণী মৈত্রকেই যোগ্য পার্টনার হিসেবে কৃতিত্ব দিচ্ছে সভ্যমহল। তবে নেটপাড়া নিন্দুকদের ট্রোল মিমের বন্দুকবাজির অন্ত নেই। তারকা জুটির সঙ্গীদের ছবি শেয়ার করে কুরুচিকর মিমের বন্যা। সংশ্লিষ্ট বিষয়ে দিন কয়েক আগেই প্রযোজক হিসেবে রাজ এবং রুক্মিণীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলেন দেব। এবার সেই প্রেক্ষিতেই মুখ খুললেন রুক্মিণী মৈত্র। সম্প্রতি এক গয়না প্রস্তুতকারক সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে এক অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রুক্মিণী। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিন্দুকদের মুখে একেবারে ঝামা ঘষে দিয়েছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় দেশু জুটিকে নিয়ে এত তোলপাড়, পাশাপাশি তাকে লক্ষ্য করে এত ট্রোল মিম, এসবে কি ভাবিত বা বিচলিত হন অভিনেত্রী? প্রশ্ন যেতেই হাসি মুখে অভিনেত্রীর সপাটে জবাব, আমি ভীষণ মজার মানুষ, এসবে আমার হাসি পাচ্ছে। যদি সিনেমাটা ভালো হয় তবে এর থেকে ভালো কিছু হয় না। তাছাড়া দেবকে কোনোদিনও আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
No no I I am a very fun loving person, সবাই জানে যারা আমাকে চেনে। So I am having a good laugh, so please continue. As long the picture is a huge hit, everything is in good jest, so no problem.
এবং নিন্দুকরা আরেকটা কথা বলছে, দেব শুভশ্রী আবারও একসাথে,
And দেবকে কোনোদিন আমার কাছে ক্ষমা চাইতে হবে না।
দেব শুভশ্রীকে যেহেতু আবারও একসঙ্গে দেখা গিয়েছে এত বছর পর, তোমার খারাপ লাগা একটা কাজ করছে নাকি? এটা সোশ্যাল মিডিয়ায় এরকম নানান পোস্ট আসছে, এটা
No no I think that is a very regressive point of view. I think আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যদি এই প্রশ্নটাও তুলতে হয় বা এরকম কথা বলতে হয়, I think সবাই প্রফেশনাল আজকে দাঁড়িয়ে, অ্যান্ড সেই জায়গা থেকে করে কার কি পার্সোনাল ইকুয়েশন ছিল সেটা তাদের বোঝা, এবং একটা প্রফেশনাল হয়ে এত বছর কাজ করে যদি এইগুলো হয়, I think আমরা অনেক পিছিয়ে যাব জীবনে যদি এটা নিয়ে। এবং যারা এটা নিয়ে ভাবছে এরকম কাউকে নিয়ে বলছে মজা ইয়ার্কি সব আছে, কিন্তু যদি সত্যি মানসিকতাটা তা হয় তাহলে তারা হয়তো মানুষ হিসাবে অনেকটা বেশি পিছিয়ে। এইটুকু।
দেশু জুটির রিইউনিয়নের জেরে নেতিবাচকভাবে লাইমলাইটে রাজ এবং রুক্মিণী। অনেকেরই দাবি অভিনেত্রী নাকি এসব ভালোভাবে নেননি। নেটপাড়ায় এহেন মিমও দেখা গিয়েছে যে তিনি কখনো কাঁদছেন, আবার নাকি কখনো ভাত খাননি। এই সমস্ত বিষয় প্রশ্ন রাখতেই নিন্দুকদের উদ্দেশ্যে রুক্মিণীর পাঠ ভীষণ পিছিয়ে পড়া কথাবার্তা। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি এসব নিয়ে কথা বলতে হয় সেটা ভীষণ দুঃখজনক। যে বা যারা এমন ভাবছেন তারা হয়তো মানসিকভাবে পিছিয়ে পড়েছেন। পাশাপাশি দেব এবং শুভশ্রীর পেশাদারিত্বের প্রশংসাও করেছেন তিনি। এর আগে রাজ চক্রবর্তী জানিয়েছিলেন, দেবের প্রাক্তন আমার স্ত্রী। অতীত সকলের থাকে, তবে সেটা নিয়ে ঘাটাঘাটি করা যে আখেরে কাজের কথা নয় সেটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলেন তিনি।
দেব শুভশ্রী ধূমকেতুকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি পরিচালক এও জানিয়েছেন যে একাধিক কাজ থাকায় অনুষ্ঠানে তিনি যেতে পারেননি, তবে দেশজ জুটির ভক্ত তিনিও। উল্লেখ্য, এর আগে রাজ চক্রবর্তী এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বাংলা সিনেমার স্বার্থে দেব শুভশ্রী আবারও জুটি বাঁধতেই পারে। অতঃপর তিনি যে বিন্দুমাত্র বিচলিত নন এসবে, সেটা বুঝিয়ে দিয়েছেন। তাই নিন্দুকেরা যতই ট্রোল মিমের বন্দুকবাজি করুক না কেন, প্রাক্তনেরা যে যার সংসারে বর্তমানে ভালোই রয়েছেন, তা আলাদা করে উল্লেখ করার প্রয়োজন পড়ে না। Hi news network.